কুয়েতের মরুভূমির অবস্থা। আজকে মেঘলা দিন, ঠান্ডা দিন, আগের মতন কোনো আকাশ নাই। দেখেন মেঘ বৃষ্টি হচ্ছে কুয়েতের মরুভূমি। দেখেন মেঘ প্রচুর পরিমাণ আকাশের আকাশের উপরে দিকে মেঘ। এটা কুয়েতের খামা বলে, এটা হালকা সব ট্যাঙ্কার, পানির ট্যাঙ্কার বিশাল আকারের, বিশাল আকারের। গাছ বিরিখ কিছুই নেই মরুভূমিতে, গাছ বিরিখ কিছুই থাকে না। এবার শিক দিয়ে বেড়াই দিয়ে তুই উঠতে বা ঢুকতে পারে, উঠতে বা ঢুকতে পারে। আর ছটা চাকা, এটা চারটা চাকা, বিশাল আকার টানাইতে তো লাগে, ঘরের মতো টানাইতে হইলে পরের উল্টা দেওয়া, বাতাসে বাতাসে বললে আবার সমস্যা হয়ে যায়। এখানে দেখেন অসাধারণ। এখানে লাগে ভালকে কাটতে দিছি। এটা যে খামারগুলা তো তো উট খামার আছে, ফালতা হয় এই যে এই দেখেন একলা একলা আছে সব সপ্তাহ করে যে আমরা সুদানি সুদানি লিখে দেখেন যে আমাদের ভিতরে সব বাচ্চাগুলো থাকে ভাই, বাতাস না লাগে। আজকে পর্যাপ্ত পরিমাণে ওই দেখেন এটা আমার ঘর, থাকার ঘর, গরিবের ঘর, গরিবের থাকার ঘর। ভিতরে দেখেন বড় ঘর, কুইতিরা ঘর থাকে, কুইতিরায় মাঝে মাঝে থাকে। এই দেখেন মোর উপরে এটা এখানে হ্যালো পানি, এটা ওটা ওয়াটার যেগুলো আমরা খাবার যে পানি খাই এই পানি, এটা হলে লবণের পানি, এটা হলে ভালো যে পানি, এইগুলো পানি। এই দেখেন থাকে মরুভূমির দৃশ্য বলে। এই দেখেন আমার কুইতিরা না থাকলে কোনো কাজ টাজ থাকে না, কোনো কাজ নাই, কাম নাই, খালি দেখাশোনা করা আর দুই কাজ। আর একটা তো মাঝে ইয়া বেলা সমস্যা করে কুইতিরা বিশাল আকার সমস্যা করে, বেলা সমস্যা করে না, কোনো সমস্যা নাই, ভালো থাকে। যে আমরা রুমগুলা দেখেন কালকে পর্যাপ্ত পরিমাণ পানি পড়ছে রুমের ভিতরে। কী করবো, এইটা পরে লাগাইলাম রাত্রেবেলা, এই ট্যাঙ্কিটা লাগাই, এটা লাগাইলাম প্লাস্টিকটা, পরে প্লাস্টিকটা লাগাইলাম শক্ত করে, পর্যাপ্ত পরিমাণে পানি পড়ছে। কী করবো, না করতে কিছু করার নাই। পরে ভালো মতো হিপে করে লাগাইলাম, লাগাইছার পরে পানি পড়ছে। এই দেখেন এটি, এই প্লাস্টিকটা লাগাইলাম হিপে করে। এই দেখেন আমার রুম, ছোটো গরিবের ঘর রুম। এই দেখেন কত পরিমাণ জায়গা আছে। দেখেন আমার। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, গুড বাই। সবাই আমার লাগে দোয়া করবেন আর আমার লাইক কমেন্ট শেয়ার করবেন সবাই দয়া করে। সালাম আলাইকুম।